রথের দড়ি নিয়ে টানাটানিতেও রাজনীতির ছবি সামনে এলো এবার। বীরভূমের কঙ্কালীতলার রথ টানা প্রসঙ্গে কেষ্টকে খোঁচা তৃণমূলের ওই জেলার আরেক তৃণমূল নেতা কাজল শেখের। এ প্রসঙ্গে তিনি জানান, আগে দেখেননি তো, এখন অবশ্য অনেক কিছু দেখতে পাবেন। শুক্রবার তো দেশের সর্বত্রই পুরানো রীতি মেনে রথযাত্রা শুরু হয়। একইভাবে কঙ্কালীতলায়ও রথযাত্রা উপলক্ষে রথ বের করা হয়। সেখানে রথের দড়ি টেনে চাকা গড়ালেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা। শেষটায় সাংবাদিকদের মুখোমুখি হন সভাধিপতি কাজল শেখ। ফলে তিনি বোলপুর দলীয় কার্যালয়ের সামনে অনুব্রত মণ্ডল তথা কেষ্টর রথের দড়ি টানা প্রসঙ্গে বলেন, আগে তো দেখিনি, এখন দেখছি অনেক কিছুই। আরও অপেক্ষা করুন, অনেক কিছুই দেখতে পাবেন। কাজল শেখের এ ধরনের বক্তব্যে যে ছবিটা সামনে উঠে এলো, তাতে কাজল কেষ্টর দ্বন্দ্ব এখনো বিরাজমান বীরভূম জুড়ে। তা না হলে রথের দড়ি টান প্রসঙ্গে কাজল শেখই বা ওই ধরনের কথা ওঠাবেন কেন? তবে কোনোভাবেই কাজল শেখ যেন থামতেও চাননি। তিনি ওই প্রসঙ্গে বলেন, বাংলায় একটা প্রবাদ আছে, গায়ে মানে না আপনি মোড়ল। তার ওই ধরনের প্রবাদী চিন্তার অর্থ হলো জবরদস্তি কেষ্ট যেন দড়ি টেনে মাতব্বরি করতে গিয়েছিলেন। বোলপুর থেকেই আচমকা হাঁটছি, সেটাকেই ঠিক করতে পারছেন না, আবার এখন দুবরাজপুরে যাচ্ছেন। কাজল শেখ যেন থামবার পাত্র নয়, যা পরিবেশ তাতে সুযোগ পেয়ে তার সদ্ব্যবহার করতেও ছাড়ছেন না কাজল শেখ। তিনি সেজন্য বলছেন, আমরা এই উৎসবকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তিনি বলেন, আমরা ইসলাম ধর্মের মানুষরা সব দিক থেকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিচ্ছি। এদিকে রথের রশিদে টান দিয়ে অনুব্রত মণ্ডলের রথে আগে মাহাত্ম্য জনপ্রিয়তা অনেক বেশি ছিল। আগে গ্রামগঞ্জ থেকে অনেক লোকও আসতেন। এ প্রসঙ্গে কাজল বলেন, এখন রথ বেশি বের হচ্ছে। রথ আমি ছোটবেলা থেকেই টানছি। আসলে আমার পাড়ার সামনের রাস্তা খারাপ, তাই এখান থেকে রথ টেনেছি। অনেকে বলছেন বীরভূমে অনেক বছর ধরে কেষ্টর ভূমিকাই শেষ কথা হিসেবে থাকতো। বিশেষত রাজ্যের বর্তমান শাসক দল 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে জেলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত অনুব্রতই ছিল বীরভূমের তৃণমূল কর্তা। তখনও পর্যন্ত কোনোভাবেই কাজল শেখের দাপট ছিল না। তবে বীরভূমের তৃণমূল কর্তা গরু পাচার মামলায় জড়িয়ে যাওয়ার পর থেকেই কাজল শেখের তেজি উত্থান ঘটেছে। যদিও তিনি পঞ্চায়েত নির্বাচনে জেতার ফলে জেলা সভাধিপতি পদে আসীন হয়েছেন। সেক্ষেত্রে কাজল শেখ এখন রাজনীতির আঙিনায় আসতে চাইছেন পরিপূর্ণভাবে। তাছাড়া বীরভূম জেলায় তৃণমূলের দলীয় নেতৃত্বের জায়গা বড়ই কঠিন অবস্থায় থাকায় তৃণমূল সুপ্রিমো ওই জেলার ক্ষেত্রে জেলা সভাপতি পদে আপাতত কাউকেই না রেখে জেলা কোর কমিটি বানিয়ে দিয়েছেন। এখন ওই অবস্থায় চলছে জেলা তৃণমূলের কার্যকলাপ। ওই জেলার সকলে এটাও বুঝেছেন কেষ্ট ও কাজলের যেন আদায় কাঁচকলায় সম্পর্ক। তবুও কোথায় যেন কেষ্টর পাল্লা ভারী আছে বলে মনে করছেন অনেকে। সেজন্য আইসিকে অত্যন্ত নিম্নমানের কথাবার্তা বলেও তো পার পেয়েছেন কেষ্ট। যাই হোক, এখন সময়ের ফেরে কেষ্টকে কাজলের কটাক্ষ শুনতে হচ্ছে, তাও আবার রথের রশি ধরাকে কেন্দ্র করে। এসবের শেষ কোথায় কেউ জানে না।
এত আদিবাসী ভিড় হতো, এত গ্রামগঞ্জ থেকে মানুষ আসতো। রথ আমাদের এই ছোট থেকে ভোলাচাঁদের রথ, আগ্রার রথ আমরা দেখে আসছি। তারপরে অনেক রথ বেড়েছে এখন। সবাই যেন ভালো থাকে, জগন্নাথ যেন সবার প্রতি মঙ্গল করে।
দাদা, বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে অনুব্রত মণ্ডলকে দেখা গেল দড়ি হাতে টানতে রথের, কি বলবেন?
দেখুন, এর আগে আমি দেখিনি, আপনাদের মাধ্যমে শুনছি, আরো অনেক কিছু দেখতে পাবেন, ওয়েট করুন।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড়বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।